কাশি কাশি শুরু করছে রে বাবা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। রাতের লাইভে সবাইকে স্বাগতম। চলে আসলাম লাইভে, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাব। প্রত্যেকে একটু ঝটপট করে যুক্ত হয়ে যাব। যারা যারা অনলাইন আছি, ফ্রি আছি, সবাই একটু ঝটপট করে চলে আসবো। সবাই একটু চলে আসবো, সবাই সবাই সবাই। যারা যারা অনলাইন আছি সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যায়। যারা যারা অনলাইন আছি সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাব। পানি খাও বেশি করে, আর একটু খাও, বসে নাও। ধন্যবাদ ফেসবুক, ধন্যবাদ মেটা এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। সবাই একটু দ্রুত করে যুক্ত হয়ে যান। যারা যারা অনলাইন আছি সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবেন। সবাই একটু দ্রুত করে যুক্ত হয়ে যান, প্রত্যেকে একটু দ্রুত করে যুক্ত হয়ে যান। সবাই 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 সবাই। এই যে নেটের সমস্যা দিছে না, এখন আবার এখানে কিছুই আসে না, বিরক্ত লাগে। হ্যালো ভাই, যারা যারা অনলাইন আছি সবাই একটু দ্রুত করে যুক্ত হয়ে যান। প্রত্যেকে একটু দ্রুত করে যুক্ত হয়ে যাব। সবাই একটু দ্রুত করে যুক্ত হয়ে যান। হাসি রাজকন্যা, কে কি কমেন্ট করতেছেন? সবাই একটু দ্রুত করে কমেন্ট করেন, সবাই একটু দ্রুত করে কমেন্ট করেন।
তোমার পরিবারে নতুন, আচ্ছা আচ্ছা আচ্ছা। সবাই একটু দ্রুত করে কমেন্ট করেন, সবাই একটু দ্রুত করে কমেন্ট করেন, সবাই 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 কমেন্টগুলো আটকে আছে, সবাই একটু দ্রুত করে কমেন্ট করব। কেমন আছেন রাজকন্যা? সানোয়ার ভাইয়া thank you so much. Sanowar ভাইয়া এই তো আমি ভালো আছি, আপনি কেমন আছেন সানোয়ার ভাইয়া? ঠান্ডা জ্বর কাশি এই নিয়ে আসি হাসি রাজকন্যা, thank you so much, thank you so much, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ইসমাইল ভাইয়া? এই তো ইসমাইল ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? অনেক সুন্দর live, thank you so much, thank you. জমজমাট লাইভ চলছে, thank you, অসংখ্য ধন্যবাদ। এখানে কমেন্টগুলো না দেখা গেলে একটা সমস্যা না? কি করি এখন? এটা দিয়ে অন্য পেজে ঢুকলে একটু কাজ করতে পারি, এখানে কমেন্টগুলো পড়তে পারি, এখানে দেখাই জানো। এখানেও তো দেখা যায়, এইটাতে দেখা যাচ্ছে না। আচ্ছা সবাই একটু দ্রুত করে যুক্ত হন, প্রত্যেকে একটু দ্রুত করে যুক্ত হয়ে যাবেন। আজকে একটু লাইভে আসতে লেট হয়ে গেল, আসলে একটু ব্যস্ত ছিলাম সেজন্য একটু আসতে লেট হয়ে গেছে। এখন একটু দ্রুত করে সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু দ্রুত করে যুক্ত হয়ে যাবেন, প্রত্যেকে একটু দ্রুত করে যুক্ত হয়ে যাব। যারা যারা আছি অনলাইন আছি, ফ্রি আছি, সবাই একটু দ্রুত করে যুক্ত হবো, সবাই সবাই সবাই। দৃষ্টিতে তাকিয়ে আছে, thank you so much Ismail ভাই, অসংখ্য ধন্যবাদ। লাগবে সবাইকে লাইভে সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা রইল, thank you so much, thank you so much. Facebook মামা জিন্দাবাদ। সবাই সবাই একটু দ্রুত করে চলে আসি, প্রত্যেকে একটু দ্রুত করে ট্যাপ ট্যাপ করান, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, দ্রুত করে যুক্ত হয়ে যান, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, দ্রুত করে যুক্ত হয়ে যান, একটু কমেন্ট করেন। ফার্স্ট।